যখন খলিফা যখন বরণ করা হবে মদিনার মসজিদের ভেতরে, এখন মসজিদের নামাজ বাদে এইবার ওনাকে খলিফা বরণ করতে যাচ্ছেন বা করা শুরু হয়ে গেছে, আর এক শ্রেণী মানুষ মসজিদের এক কোণাতে বসে বসে তারা মন্তব্য শুরু করেছে। যেমন আমাদের সমাজে থাকে, যদি এখন বলা হয় মাওলানা ইয়াসিন সাহেবকে পশ্চিমপাড়া মসজিদের মোতাল্লি করা হবে, এক শ্রেণী মানুষ ওখানে মন্তব্য শুরু করবে। যদি বলা হয় এখানে ভাই নিজামুদ্দিনকে এখানে মোতাল্লি নিযুক্ত করা হবে, তাহলে এক শ্রেণী মানুষ তাদের মন্তব্য শুরু হবে। কেন? তার বিরুদ্ধচারণ করবে কারা? তাকে যারা দেখতে পারে না। তা ওমর ফারুক রাজিয়াল্লাহ তাআলা আনহুকে যখন খলিফা যখন বরণ করা হচ্ছে, এক শ্রেণী মানুষ মদিনার মসজিদের কোনায় বসে বসে মন্তব্য শুরু হলো কি, এইবার হলো। তার মানে এইবার হলো মানে কি বোঝা যাচ্ছে? তার মানে দেখো, মদিনার মানুষকে আর রান্না করা ভাতও সহজে খেতে দেবে না। একবার আস্তাগফিরুল্লাহ বলা যাবে না? তাদের মন্তব্যটা কি ভালো ছিল? না। লোকটা রাগী ছিলেন, টাকি লোক ছিলেন, যার কারণে এক শ্রেণী মানুষের মন্তব্য, তাদের ইমান টলমল ইমান ছিল, তাদের ইমানটা ঠিক মজবুতি ইমান ছিল না, যার কারণে তারা বলছিল কি যে এইবার হলো, তার মানে মদিনাবাসীকে আর রান্না করা ভাত খেতে দেবে না। এই দেখেন, হজরতে ওমার খাত্তাবের বেটা ওমার রাজিয়াল্লাহ তাআলা আনহু, তিনি যখন খলিফা পদে নিযুক্ত হলেন, এইবার তিনি প্রথম ভাষণ মদিনার মসজিদে দাঁড়িয়ে প্রথম ভাষণ তিনি দিলেন কি, ও মদিনাবাসীরা, তোমরা আজ থেকে কেউ দুটি তরকারি দিয়ে কেউ ভাত খাবে না। যখনই এই ঘোষণা দিয়ে দিল কি, মদিনাবাসীরা তোমরা আজ থেকে কেউ দুটি তরকারি দিয়ে ভাত খাবে না, এক তরকারি দিয়ে ভাত খাবে। মাছ তো মাছ, মাংস তো মাংস, সবজি তো সবজি, ডাল তো ডাল, আলু তো আলু, এক কথায় একটির বেশি দুটি তরকারি দিয়ে তোমরা কেউ ভাত খাবে না। এইবার যাদের মন্তব্য ছিল যে দেখো এইবার হলো রান্না করা ভাত আর খেতে দেবে না, তারা বলছে দেখলি কথাটা কি ভুল বলেছিলাম, এই দেখ না উঠতি এক কাঁদি। তার মানে এখনো শুরু হয়নি, কেবল আজই শুরু হবে। শুরু বক্তব্য দেখো কি বলছে, মদিনাবাসীদেরকে সতর্ক করে দিল, সাবধানতা করে দিল, আজ থেকে দুটি তরকারি দিয়ে কেউ ভাত খাবে না। আচ্ছা, খলিফা নিযুক্ত হওয়ার পরে রাষ্ট্রনায়ক তিনি, প্রধানমন্ত্রী, তার তো একটা দায়িত্ব আছে, চিন্তা আছে। আপনার আমার মতো তো চিন্তা নয় যে আমার পেটটা ভরলো, আমার মেয়ে জামাইয়ের ভরলো, আমার ভাই ভাতিজার ভরলো, আমার পাড়া প্রতিবেশীর ভরলো, গ্রামবাসী দেশবাসীর কি হলো, অত চিন্তা আমার মাথায় আনা কোনো প্রয়োজন নাই। এই রকম তো নয়। তিনি কেন বলেছিলেন? যে সময় তিনি এই ভাষণটা দিলেন যে মদিনাবাসীরা আজ থেকে দুটি তরকারি দিয়ে কেউ ভাত খাবে না, এক তরকারি ছাড়া, কেন বলেছিলেন? বলার কারণটা কি শুনেলেন? সেই সময় মদিনার মাটিতে মানে সচ্ছলতা ছিল না, অভাব ছিল, খুবই কষ্টের সাথে দিন করত তারা। কেউ খেতে পেত, কেউ খেতে পেত না, কেউ একবেলা পেত, কেউ একবেলা পেত না, কেউ 2 দিন, 3 দিন, 7 দিন, এমনকি একটি মাস তারা অনাহারে, ক্ষুধার্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায় তারা দুনিয়া করেছে। এই পরিস্থিতি অনুকূলে তদানীন্তনকালীন তিনি বলেছিলেন কি, একটির বেশি দুটি তরকারি দিয়ে ভাত খাবে না। একজন সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ভাষণ দিলেন, একটু চালাকি করে হযরত উমরকে দাওয়াত দিলেন। এবার দাওয়াত দেওয়ার পরে দাওয়াত গ্রহণ করতে হবে, শরীয়তের একটা বিধান। গরিব হোক ধনী হোক, যে কোনো শ্রেণী মানুষ দাওয়াত দিক না কেন, যাকে দিক না কেন, গ্রহণ করতে হবে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত নেওয়ার পরে তার বাড়িতে চলে গেলেন। এবার বাড়িতে বসে গেছেন। ওই সাহাবী করলেন কি, এবার মাংস দিয়ে সুন্দর করে মাংসটা ঘি দিয়ে রান্না করে পাকিয়েছেন। ওই ঘি দিয়ে মাংসটা রান্না করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এবার পরিবেশন করেছেন, খাবার দিয়ে দিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, আপনাদের মুখ বন্ধ কেন? বারবার বলতে হবে নাকি? হযরত ওমর ফারুক যদি আপনারা এই রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি অভ্যস্ত হন, ঘুম ছেড়ে যাবে। তা তিনি যখন খাবারটা দিয়েছে, সামনে খাবারের লোকমা ডান হাতে তুলে খাবারের লোকমাটা যখন মুখে দিতে যাবে, আর হঠাৎ করে আল্লাহর দেওয়া এমন একটা নিয়ামত নাকে ধরা পড়ে গেছে যে মাংসটা রান্না করেছে শুধু পানি নয়, শুধু তেল নয়, এই মাংসটা রান্না করা হয়েছে ঘি দিয়ে, গাঢ় ঘি দিয়ে রান্না করা হয়েছে। ওই খাবারের লোকমাটা আর উঠালেন না।
কি করলেন? খাবারের পাত্রে রেখে দিলেন। ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, তুমি এত যে চতুর চালাক আমি জানতাম না। আমি ঘোষণা দিয়েছি উমার যে একটির বেশি দুটি তরকারি দিয়ে কেউ ভাত খেতে পাবে না। আর আমি উমার বিন খাত্তাব যদি নিজে দুটি তরকারি দিয়ে ভাত এখন খাই, তাহলে আমি দেশ কেমন করে পরিচালনা করব রে হতভাগা? আমার সামনে থেকে তুমি খাবারটা নিয়ে যাও। কেননা মাংস একটি খাবার আর ঘি এমন একটা, ওটাও একটা খাবার। সুতরাং ঘিটাও তরকারি, মাংসটাও তরকারি, দুটি তরকারি একসঙ্গে আমি ওমার খেতে পারি না, পারি না, পারি না, আমি খেতে পারবো না, তুমি নিয়ে যাও। একবার বলা যাবে না সুবহানাল্লাহ? দেশের রাষ্ট্রনায়ক। রাজনীতি কাকে বলে, রাজনীতির নেতা কেমন হতে হবে, এই দেখেন, এই রকম নেতা। এইবার দেখুন, তিনি যখন রাজনীতির পদে নিযুক্ত